আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো লক্ষ্মীপুর রামগঞ্জে হানুবাইশ মেইন রোডের পাশে একটা খালের মধ্যে মা ও মেয়ের মরদেহ পাওয়া গেছে। তো ঘটনাটি ঘটেছিল আরও দু বছর আগে। তো মোবাইলটা নষ্ট হয়ে যাওয়াতে এই জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই। তো এখন ভিডিওটা সামনে পড়লো, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। মানুষ কতটা খারাপ হলে বা কতটা নিকৃষ্ট হলে এমন একটা কাজ করতে পারে। কি দোষ ছিল, কি ভুল ছিল এই শিশুটার, কি জন্য তাকে হত্যা করে এভাবে খালে ফেলে দিলি? পৃথিবীর আলো দেখার আগে তুই তাকে মেরে ফেললি। কতটা জালেম জাহেল হলে এমন একটা কাজ করতে পারে। আমার মনে হয় এসব কাজগুলো যারা করে তাদের মধ্যে কোনো মায়া মমতা বলতে কিছু নেই। তারা হয়তো আবু জাহেলের বংশধর ছিল, এজন্য যে কোনো কাজ সহজে করতে পারে, তাদের বুকটাও একটু কাঁপে না। তো শিশুটির লাশটি পাওয়া গেছে হানুবাইশ হানুবাইশ বড় বাড়ির মাঝখানে যে একটা ব্রিজ আছে ওটার নিচে পাওয়া গেছে। আর মার লাশটা পাওয়া গেছে আলিপুর একটা ব্রিজ আছে ওইটার নিচে পাওয়া গেছে। তো পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ এসেছিলো, এসে লাশটিকে উঠিয়ে নিয়ে গেছে, মর্গে হয়তো নিয়ে গেছে। এখন তারা কী করবে তারা ভালো জানে। পরবর্তীতে তদন্ত করবে, তদন্ত করে আসল খুনিকে বের করবে, কোন আবু জাহেল এই কাজটি করেছে। আমার ওই দিন ঘুম আসে নাই, আমি এগুলা দেখে আমি নিতে পারিনি। তো ওই দিন রাতে আমি আর ঘুমাইতে পারি নাই। চোখ দুটো বন্ধ করলে মানে এগুলো আমার চোখের সামনে মনে হয় ভাসতেছে, ওই দিন আমি ঘুমাতে পারি নাই। তো ওই দিন ওই আবু জাহেলের বংশধর কীভাবে ঘুমাইছিল, কীভাবে কাজটি করার পর এত সুন্দরভাবে সে ঘুমাইছিল, আমি ওইটাই ভাবতেছি। যখন সে কাজটি করেছে তখন তার একটু হাতটা কাঁপলো না বা বুকটা কাঁপলো না যে এটার বিষয়টা একদিন হবে, আল্লাহ একদিন উপরে আছে। সত্যি কথা বলতে এরাই আসলে আবু জাহেলের বংশধর। তো লাশটি দুই তিন দিন হয়ে যাওয়াতে লাশটি প্রায় ফুটলের মতো হয়ে গেছে, পচানো হয়ে গেছিলো, উপরে অনেক মাছি পোকামাকড় ছিল, এমনকি অনেক দুর্গন্ধ বের হয়ে গেছিলো। তো পরবর্তীতে কিছুক্ষণ পরে মার লাশটি পাওয়া গেছে আলিপুর মেন রোডে পাশে একটা ব্রিজের নিচে। তো সবাই ভাবছিল প্রথমে একটাই লাশ, শুধু শিশুদের লাস পাওয়া গেছে খুঁজে, পরবর্তীতে মার লাশ খুঁজে পাওয়া গেছে। মার লাশটাও সেম দু তিন দিন হয়ে গেছিলো, অনেক পচন ধরে গেছে, উপরে পোকামাকড় মাছি অনেক কিছু দুর্গন্ধ, সব মিলিয়ে মানে একটা অন্যরকমই পরিবেশ হয়ে গেছিলো। তো মার লাশটি খুব ভয়াবহ অবস্থা দেখা যাচ্ছে, মানে আমার দেখতে খুব ভয় লাগতেছিল, তারপর আমি আগ্রহবশত দেখছিলাম।
অনেক মানুষ জড়ো হয়েছিল এখানে, অনেক মানুষ, অনেক জায়গা থেকে মানুষ এসেছে এই জায়গায় ঘটনাটি দেখার জন্য। মানে কীভাবে পারলো এমন একটা কাজ করতে, কীভাবে সম্ভব হলো এমন একটা কাজ করতে? যখন করছে তখন তার হাত পা বুক কিছু কাঁপে নেই। কি কি মানে কেমন আবু জাহেল হলে, কেমন আবু জাহেলের বংশধর হলে এমন একটা কাজ করতে পারে। আমার লাশটা দেখতে খুব ভয় লাগতেছিল, তারপরও আগ্রহবশত দেখছিলাম। আমি যে লাস্টে ভিডিও করবো এটা সুযোগ পাচ্ছি না, অনেক মানুষ ছিল তো এই জন্য। মানে এটা দেখলে বুক এমনিতে কেঁপে ওঠে, কীভাবে পারলো এমন একটা কাজ করতে। তো পরবর্তীতে শুনেছিলাম পুলিশ ওই খুনিকে গ্রেপ্তার করেছিল এবং আইনের আয়ত্ত আনিয়েছিল। তো সবাই আল্লাহর কাছে একটা দোয়া করবেন, এরকম মানুষ, জঘন্যতম মানুষের আল্লাহ আখিরাতেও বিচার করুক, এই দুনিয়াতে বিচার করুক। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, নিজের বাচ্চা সন্তানকে দেখে শুনে রাখবেন, আর অপরিচিত মানুষের থেকে দূরে থাকবেন। তো আল্লাহ হাফেজ।